उसके बाद जिनको स्वागत करना
আর কিছুক্ষণ পর সেই মাহেন্দ্রক্ষণ, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বারের মতো শপথ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদি।
जो एनडीए के साथी स्वागत करना चाहते।
রোববার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিটে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত হবে সে অনুষ্ঠান।
राष्ट्रपति भवन जाएंगे, राष्ट्रपति द्रौपदी मुर्मू से मुलाकात करके सरकार बनाने का दावा पेश किया जाएगा।
অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে ভারতের প্রতিবেশী ও ভারত মহাসাগরীয় সাত অঞ্চলের দেশগুলোর নেতাদের আমন্ত্রণ জানিয়েছে নয়াদিল্লি।
प्रधानमंत्री नरेंद्र मोदी की अगुवाई में एनडीए का।
বিজেপি নেতার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে এরই মধ্যে নয়াদিল্লিতে পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নেপালের পুষ্পকমল দহল এবং ভুটানের দাশো তেরিং তোবগে। এ সময় বর্ণাঢ্য আয়োজনে স্বাগত জানানো হয় তাদের। জমকালো এ আয়োজনে সাক্ষী হতে পৌঁছেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেও। এখানেই শেষ নয়, শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে প্রতিদ্বন্দ্বী দেশ মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজকেও। পৌঁছেছেন মরিশাসের প্রধানমন্ত্রী প্রবিন্দ কুমার জগন্নাথ। পাশাপাশি একই দিন সন্ধ্যায় আমন্ত্রিত অতিথি নেতারা ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আয়োজনে নৈশভোজে যোগ দেবেন তারা। মৌসুমী সাথী, সময় সংবাদ।